সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আঠারো কোটি বাংলাদেশের গণমানুষের প্রাণের নেতা, সকল দলের ঐক্যবদ্ধ করার উজ্জ্বল দৃষ্টান্ত, ইসলামী আন্দোলনের মহতারাম বিপ্লবী সংগ্রামী আমির পীর সাহেব হুজুর চরমোনাই, কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা ভাইয়েরা আমার, আমার সামনে উপবিষ্ট দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ঝিনাইদহের মাটি ইসলামের ঘাঁটি, এটা বিগত ইতিহাসে প্রমাণিত। আজকের বাংলাদেশের যে অবস্থা চলছে, পিছনের ইতিহাসকে আমাদেরকে স্মরণ রাখতে হবে। পিছনের যারা এই দেশ শাসন করেছে তারা সকলেই ইসলামকে আক্রমণ করেছে, ওলামা একরামদের উপর আক্রমণ করেছে। আওয়ামী লীগের পতন কিন্তু ওলামা একরামদের উপর আক্রমণের কারণে, ওলামা একরামদেরকে গণহত্যার কারণে, শাপলা চত্বরের গণহত্যার কারণে, সারা বাংলাদেশের প্রাণের মানুষ আল্লামা সাইদিকে কিলিং, মেডিকেল কিলিং হত্যার কারণে, বাংলাদেশের ওলামা একরামদেরকে কারাগারে নিক্ষিপ্ত করার কারণে আওয়ামী লীগের চরম লজ্জাজনক পতন হয়েছে। কাজেই এখন যারা বাংলাদেশে ক্ষমতায় যেতে চান, ক্ষমতার স্বাদ গ্রহণ করার ঘ্রাণ শুনতেছেন আর আলেমদের বিরুদ্ধে কুৎসারণা করতেছেন, আমরা লক্ষ্য করছি জনগণের রক্তক্ষরণ হচ্ছে। ইসলামী আন্দোলন শান্তিপ্রিয় দল, আমাদের আমির আমাদেরকে নিবৃত্ত করে রাখছেন, কিন্তু মনে রাখবেন আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে আপনাদের জবাব দেওয়া হবে। চরমোনাইয়ের পীর সাহেব একজন সাধারণ রাজনৈতিক লিডার নন, উনি একজন ইসলামের একজন রাহবার, ইনি একজন ইসলামী মূল্যবোধের প্রতীক।
দলকে ঐক্যবদ্ধ করেছেন, এমনকি হিন্দু মহাজোটের নেতাদের ঐক্যবদ্ধ করেছেন। আজকে তাদের বাংলাদেশের মানুষ কিন্তু এখন আর বোকা নাই, সাবধান হয়ে গেছে। আপনাদের চাঁদাবাজির মহানীতিতে বাংলাদেশের বিধ্বস্ত হয়ে দিশেহারা হয়ে আগামী নির্বাচনে বাংলাদেশের পরিবর্তনের নির্বাচন, বস্তা পচা নিয়মে নির্বাচন হবে না, নির্বাচন হবে না। বাণিজ্যের যন্ত্রে লিপ্ত। আমরা সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। এই দেশ আমার দেশ, এই দেশ ইসলামের দেশ, এই দেশ মুসলমানদের দেশ। ইনশাআল্লাহ কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। আমরা ক্ষমতায় যেতে চাই না, ইসলামকে ক্ষমতায় নিতে হবে। সব দল নির্বিশেষে সব ঐক্যবদ্ধ হয়েছে। জামাত ইসলামের নেতৃবৃন্দ এখানে আছে, অন্যান্য দলের নেতৃবৃন্দ আছে, বাংলাদেশের সব দল একত্রিত হয়েছে, তারা ইসলামকে ক্ষমতায় নিতে চায়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।